Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভিন্ন রাশির বাংলা 1431 সাল কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমার আলোচনা তুলা রাশির কয়েকটি ভবিষ্যৎবাণী যা 100% সত্যি হবেই। বাংলা 1431 সাল তুলা রাশির কেমন যাবে? আর কদিন বাদেই 1431 সাল। অগ্রিম আপনাদেরকে বাংলা 1431 সালের প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন ও এক আকাশ মিষ্টি ভালোবাসা আমার তরফ থেকে। এই তুলা রাশির বাংলা 1431 সাল তাদের স্বাস্থ্য কেমন যাবে, তাদের শিক্ষা, প্রাথমিক শিক্ষা, কলেজ বিদ্যা, উচ্চশিক্ষা কেমন হবে, তাদের আর্থিক ভাগ্য কেমন হবে, তাদের আয় ব্যয় কেমন হবে, তাদের ব্যক্তিগত সম্পর্ক, প্রেম ও দাম্পত্য জীবন কেমন হবে, তাদের কেরিয়ার, চাকরি, ব্যবসা এবং যারা সেলফ এমপ্লয়েড তাদের কেমন হবে এবং ওভারঅল ভাগ্য আপনাদের কেমন যাবে, পিতামাতার স্বাস্থ্য কেমন যাবে, সন্তান ভাগ্য কেমন হবে, পারিবারিক জীবন কেমন যাবে, এইসব নিয়েই কিন্তু আমার ওভারঅল আলোচনা। আর ভিডিও শেষে আমি যে সমস্যা রয়েছে সেই সমস্যা থেকে বেরিয়ে আসার কী রেমেডি রয়েছে সেটা নিয়েই কিন্তু আমার আলোচনা। তাই ভিডিওটি কেটে কেটে দেখবেন না, পরিপূর্ণ ভিডিও দেখার জন্যে আপনাদেরকে অনুরোধ করছি। আর আমি প্রথমেই বলি, এই যে বার্ষিক রাশিফল সেটা কিন্তু একটা ওভারঅল রাশিফল, এটার সঙ্গে যে আপনাদের পরিপূর্ণ সব মিলে যাবে এমন নয়। দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা পারমিট করলে তবেই কিন্তু রেজাল্ট পাওয়া যায় এবং ব্যক্তিগত জন্মছক দেখার প্রয়োজন আছে। এটা আমরা চারটি গ্রহের গোচর ফলের ওপর বলে থাকি, যারা এক একটি রাশিতে দীর্ঘদিন অবস্থান করে। বৃহস্পতি 1 বছর, শনি 2.5 বছর, রাহু কেতু এক একটি রাশিতে 1.5 বছর অবস্থান করে। বৃহস্পতি আপনাদের রাশির অষ্টমে কিন্তু অবস্থান করছে। 16ই বৈশাখ দিবা ঘটিকা 3টে 5 মিনিট সময়ে বৃহস্পতি বৃষ রাশিতে যাবে। আর এবছর শনি রাহু কেতু কোনো সঞ্চার নেই। শনি আপনাদের রাশির পঞ্চমে অবস্থান করবে, রাহু ষষ্ঠে, কেতু দ্বাদশে অবস্থান করবে। এই রাহু কেতুর ষষ্ঠ ও দ্বাদশ অবস্থান যে খুব খারাপ অবস্থান এমন নয়। শনির অবস্থান পঞ্চমপতি পঞ্চমে, খুব খারাপ নয়, যথেষ্ট ভালো অবস্থান। এবং বৃহস্পতির অবস্থান অষ্টমে, এটা কিছু দিক থেকে ভালো এবং কিছু দিক থেকে খারাপ। তাহলে আপনাদের প্রথমে আমি যেটা নিয়ে আসি, স্বাস্থ্য, হেলথ is wealth, অর্থাৎ স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্যের প্রতি আপনাদের কিন্তু নজর দিতে হবে। স্বাস্থ্য যদি ভালো না থাকে আমরা কিন্তু কোনো কিছুতেই কনসেন্ট্রেট করতে পারি না, আমাদের সাকসেস রেট অনেকটা কমে যায়। এবছরে আপনাদের কিন্তু খাদ্যাভ্যাস ঠিক রাখতে হবে। যাদের মূত্রাশয়, মূত্রথলি সংক্রান্ত কোনো সমস্যা আছে বা কোনো যৌন রোগ বা কিডনির সমস্যা আছে তাদের সাবধান থাকতে হবে। আপনাদের কোমরের ব্যথা, ব্যাক পেন এগুলো আপনাদেরকে ভোগাতে পারে। দাঁতের যন্ত্রণা আপনাদেরকে ভোগাতে পারে। আপনাদের খাদ্যাভ্যাস কিন্তু ঠিক রাখতে হবে। যারা সুগারের প্রবলেম আছে তারা একটু সাবধানে থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন, নিয়মিত যোগব্যায়াম, এক্সারসাইজ, মেডিটেশন এগুলো করার দরকার রয়েছে এবং সুষম খাদ্য ও বিশুদ্ধ পানীয় গ্রহণ করা প্রয়োজন, তাহলে আপনাদের শরীর অনেকটাই ভালো রাখা সম্ভব। শিক্ষাক্ষেত্র বলি, আপনাদের চতুর্থ পঞ্চমপতি পঞ্চমে অবস্থান, অর্থাৎ আপনাদের লোয়ার এডুকেশান এবং কলেজ বিদ্যা ওভারঅল কিন্তু ভালোই যাবে সারা বছর। যারা বিদেশে পড়াশোনার চেষ্টা করছেন তাদেরও কিন্তু সুযোগ আসবে, অপরচুনিটি আসবে। একটু পরিশ্রম বাড়াতে হবে, কিন্তু আপনাদের সুযোগ কিন্তু রয়েছে বিদেশ যাওয়ার। আর পড়াশোনার জায়গা আমি ভালোই পাচ্ছি, আপনাদের মনোসংযোগ বৃদ্ধি পাবে, পরিশ্রম বৃদ্ধি পাবে। শরীর সব ক্ষেত্রে হয়তো পারমিট করবে না, শরীরটাকে পারমিট করাতে হবে, শরীরের প্রতি আপনাদের কিন্তু নজর দিতে হবে। আর এরপরে আমি আসি আর্থিক বিষয়ে। আপনাদের এই 1431 সাল কিন্তু আর্থিক ভাগ্য ভালো। বৃহস্পতি অষ্টমে অবস্থান করছে, তার দৃষ্টি কিন্তু দ্বিতীয়, এটা কিন্তু আপনাদের অর্থভাগ্য ভালো দেবে। আপনাদের আর্থিক জায়গায় উন্নতি হতে পারে, পৈতৃক সূত্র থেকে আপনি অর্থ পেতে পারেন, আপনাদের ঋণ পেতে পারেন কোনো, বা যে কাজের সঙ্গে আপনারা যুক্ত সেখানে আপনাদের উন্নতি হলো, সেখান থেকে আর্থিক উন্নতি হতে পারে। হাতে কিন্তু আপনাদের অর্থ থাকবে, লটারি থেকে অর্থপ্রাপ্তির কিন্তু আপনাদের যোগ রয়েছে। তাই আপনাদের আর্থিক বিষয় ভালো রয়েছে। তবে আপনাদের এটাও মনে রাখতে হবে, আর্থিক ভাগ্য যেমন ভালো তেমন আপনাদের কিন্তু ব্যয়ও বেশি হবে, মিতব্যয়ী হতে হবে। মেডিকেল রিলেটেড কোনো ইস্যু আপনাদের ভোগাতে পারে, যার জন্য অর্থ ব্যয় হতে পারে। পরিবারের কারণে হোক বা নিজের কারণে হোক, সেখানে কিন্তু অর্থ ব্যয়ের জায়গাও কিন্তু তৈরি হচ্ছে। দ্বাদশে রাশির কেতু অবস্থান করছে, আপনাদের কিন্তু আর্থিক জায়গায় একটু সমস্যা কিছু কিছু ক্ষেত্রে তৈরি করবে। আপনার রাষ্ট্রাধিপতি হচ্ছে শুক্র। এই বছরে আপনাদের আর্থিক স্বাচ্ছন্দ্যের মধ্যেই আপনাদের কিন্তু ব্যয় বৃদ্ধি ঘটায় কিছু সমস্যা কিন্তু আপনাদের তৈরি হতে পারে। আপনারা ইন জেনারেল ধার্মিক, ভদ্র, বিনয়ী, সৌজন্যপ্রিয়, কিন্তু পিতা ভাই বোনের প্রতি দয়াশীলতার প্রতিদানে আপনারা কিন্তু পরিপূর্ণ ফল পাবেন না, তার বিপরীত ফল কিন্তু আপনাদের কাছে আসতে পারে। আপনাদের দাম্পত্য জীবন সম্পর্কে বলি, আগের বছর 2023 আর আপনাদের দাম্পত্য সম্পর্ক একটু সমস্যা ছিল এবং কিছু টানাপোড়েন দাম্পত্য জীবনে ছিল এবং 2024 শুরু হয়েছে, আর কয়েকদিন পর 1431 সাল বাংলা, সেখানে কিন্তু আপনাদের দাম্পত্য সম্পর্ক মধ্যম বলতে পারি। খুব যে ভালো সেরকমও বলতে পারি না, আবার যে খুব খারাপও হবে এরকমও বলতে পারি না। খুব কম্প্রোমাইজ করে চলতে হবে, একে অপরকে মর্যাদা দিতে হবে, সম্মান দিতে হবে, একে অপরের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং ঠিক রাখতে হবে, তাহলে আপনাদের দাম্পত্য জীবন আরও মধুর হবে। ভালোবাসার সম্পর্ক জায়গায় আপনাদের একটু ডেডিকেশন দরকার, একটু না হলে কিন্তু আপনাদের সমস্যা তৈরি হতে পারে। আপনাদের অনেক প্রেম ব্রেকআপ হয়ে গেছে, শনির ঢাইয়া চলাকালীন কিছু প্রেম আপনাদের ব্রেকআপ হয়ে গেছে, তার কষ্ট হয়তো এখনও কাটিয়ে উঠতে পারেননি। আপনাদের সেই মনের শক্তি বাড়বে, মনের সাহস বাড়বে, যে জায়গাটা আপনারা অনেকটা ওভারকাম করতে পারবেন। আপনাদের প্রেম জীবন কিন্তু এবার ভালো হতে চলেছে। পুরনো প্রেম হয়তো কিছু কিছু ক্ষেত্রে ফিরেও আসতে পারে। তবে আপনাদের ব্যবসার ক্ষেত্রে বাড়তি বিনিয়োগ কিছু কিছু ক্ষেত্রে আপনারা ডিসিশান নিয়ে করবেন, না হলে কিন্তু একটু সমস্যা রয়েছে। এবছর যে ডিসিশান নেবেন সে ডিসিশান আপনাদের মোটামুটি ভালোই হবে। তবে যারা কাঠ, লোহা, মেশিনারি ক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদের কিন্তু উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। ইলেকট্রনিক গুডসের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের মধ্যম প্রকৃতির। যারা স্ব উপার্জিত অর্থ অর্থাৎ স্বপেশার সঙ্গে যুক্ত আছেন, সেলফ এমপ্লয়েড, যেমন ক্রিয়েটিভ কোনো কাজ, বিউটি পার্লার, নাচ, গান, অভিনয়, সঙ্গীত, যাত্রা, থিয়েটার এইসবের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু সময়টা ভালো হতে চলেছে। যারা মেকআপ আর্টিস্ট, বিউটি পার্লার খুলে বসে আছেন তাদেরও ভালো হবে। যাদের খাবারের হোটেল তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো রয়েছে। এবং আপনাদের যে কর্ম যারা সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের কর্মের ক্ষেত্রে হয়তো কিছু কিছু ক্ষেত্রে একটু অর্থ কম আসলেও স্যাটিসফ্যাকশান কিন্তু আপনাদের মোটামুটি থাকবে। আপনাদের জায়গাটা ডেভেলপমেন্ট হওয়ার যোগ রয়েছে। আইটির সঙ্গে যারা যুক্ত, IT সেক্টরের সঙ্গে, ইঞ্জিনিয়ারিং ফিল্ড থেকে বা ল বা অ্যাকাউন্টস রিলেটেড কাজের সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু ভালো হবে। যারা অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টে আছেন, প্রশাসনিক পোস্টে আছেন, গভর্নমেন্ট জবে আছেন, তাদের যে উন্নতি হবে না এমনটা নয়, তাদের উন্নতি হবে, কিন্তু সাথে চাপও থাকবে। তবে তাদেরও উন্নতির যথেষ্ট সম্ভাবনা কিন্তু এবছর দেখা যাচ্ছে। আর আপনাদের সব ক্ষেত্রেই যারা টেকনিক্যাল লাইনের সঙ্গে যুক্ত, মার্কেটিং বা মেডিকেল সেক্টরের সঙ্গে যুক্ত, তাদেরও কিন্তু যথেষ্ট উন্নতির সম্ভাবনা এবছর কিন্তু রয়েছে। দাম্পত্য জীবনে কিছু সমস্যা থাকবে এবং কিছু কিছু ক্ষেত্রে সন্তানরা যে কর্মে নিযুক্ত আছেন সেখান থেকেও আপনাদের অর্থ আসতে পারে। তবে সন্তানদের সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে সম্পর্কের নিয়ে একটু উদ্বেগ আপনাদের বৃদ্ধি পেতে পারে। চাকরির প্রতি আপনাদের ডেডিকেশন বাড়াতে হবে, আরও বেশি ফোকাসড হতে হবে, তবেই আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু উন্নতি হবে। পঞ্চমপতি পঞ্চমে বসে আছে, পঞ্চম ভাব থেকে আমাদের প্রমোশন দেখা হয়, সেটা কিন্তু আপনাদের ভালো হবে। ব্যবসা ক্ষেত্র আরও প্রসারিত হবে, কিন্তু ইনভেস্টমেন্ট ভেবেচিন্তে করতে হবে। পার্টনারশিপ বিজনেসে একটু সতর্ক থাকতে হবে। জমি জায়গা নিয়ে যারা কেনা বেচা নিয়ে ভাবছেন তারা, বা ঘরবাড়ি কেনা বেচা নিয়ে ভাবছেন তারা একটু সব কিছু দেখে শুনে কিনবেন, না হলে কিন্তু কিছু সমস্যা তৈরি হতে পারে। সেই সব বিষয়ে সতর্কভাবে রাস্তায় যাতায়াত করবেন, কোনো দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু আসতে পারে, সে বিষয়ে আপনাদের সাবধান থাকতে হবে। আর তুলা লগ্নের মানুষরাও কিন্তু অনেক সফলতা পাবেন। আপনারা এমনিতে কষ্ট সহিষ্ণু, পরিশ্রমী, চারিত্রিকভাবে আপনারা দৃঢ় প্রকৃতির, আপনারা অন্যায় পছন্দ করেন না, আবার অন্যায় দেখলেও সেটা সহ্য করতে পারেন না। চাকরি, ব্যবসা যে কোনো অবস্থানে, যে কোনো ক্ষেত্রেই আপনি থাকুন না কেন, আপনাদের প্রতিষ্ঠা লাভে একটু সমস্যা তো আসবেই, তবে সেই সমস্যাকে ওভারকাম করে আপনারা এগিয়ে যেতে পারবেন। আপনাদের আত্মবিশ্বাস রাখতে হবে। দাম্পত্য জীবনে কিছু সমস্যা তৈরি হবে, যেটা আগে বলেছি, কিন্তু তা সত্ত্বেও ব্রেকআপ হবে না, একটু আন্ডারস্ট্যান্ডিং করে চলতে হবে। আর্থিক ক্ষেত্রে একটু ব্যয় বৃদ্ধি হবে, আয় যেমন থাকবে ব্যয়ও কিন্তু থাকবে। আর মূত্রাশয়, মূত্রথলি, কিডনি, কোমর এসব নিয়ে কিন্তু একটু সমস্যা থাকবে, এগুলো আপনার একটু সতর্ক থাকবেন। আর আপনাদের যে জিনিস শুভ রত্ন আপনাদের কিন্তু হীরা, আপনারা জানেন। শুভ মূল হচ্ছে বিল্ল, অনন্ত আর বামনাটির মূল। শুভ ধাতু আপনাদের জন্য রয়েছে তামা, রূপা। শুভ বর্ণ হচ্ছে আপনাদের সাদা, সবুজ, নীল, আকাশি এবং ক্রিম কালার। আপনাদের শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ বার হচ্ছে শুক্রবার, শুভ সংখ্যা হচ্ছে 6। মিত্র রাশি যাদের সাথে আপনাদের প্রেম বন্ধুত্ব ভালো হবে মিথুন, কর্কট, ধনু ও কুম্ভ রাশি। শত্রু রাশি যাদের সঙ্গে আপনাদের সম্পর্ক একদম ভালো হবে না সেটা হচ্ছে সিংহ রাশি। লটারি কেনার শুভ তারিখ, এবছর আপনাদের লটারি প্রাপ্তিরও একটা যোগ আছে, সেটা হচ্ছে শুভ তারিখ হচ্ছে ইংরেজি মাসের 1, 6, 10, 15, 19, 24, 28, এই ডেটগুলোতে আপনারা ট্রাই করতে পারেন। আর আপনাদের কি অশেষ ধন্যবাদ আমার আলোচনা সম্পূর্ণরূপে দেখার জন্য। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদের যে সমস্যা রয়েছে সেটা থেকে বেরিয়ে আসার জন্যে অবশ্যই মঙ্গলের বীজ মন্ত্র প্রতিদিন 9 বার পাঠ করবেন, ওং ক্রাং ক্রিং ক্রোং স ভোমায় নমঃ। আর আপনারা কি করবেন, আপনারা চন্দ্রের বীজ মন্ত্র সূর্যাস্তের পর জোড় সংখ্যায় পাঠ করবেন, ওং শ্রাম শ্রীম শ্রম সচন্দ্রায় নমঃ, এই মন্ত্রটি প্রতিদিন পাঠ করবেন। আর আপনারা ওই রঙগুলো বেশি ব্যবহার করবেন যেগুলো আপনাদের শুভ রং বললাম। আর আপনারা হলুদ, সোনালি, কালো, ধূসর এইসব রঙগুলো একটু কম ব্যবহার করবেন। লাল, গোলাপি এইসব রঙগুলো একটু কম ব্যবহার করবেন, তাহলে আপনাদের পজিটিভিটি কিন্তু বাড়বে। আর আমি হচ্ছে কলেজের অধ্যাপক, PhD, GATE NET SET qualified, অন্য অন্য মাল্টিপল পেশার সঙ্গে আমি যুক্ত। অ্যাস্ট্রোলজি আমার নেশা পেশা, সততার মাধ্যমে এই পেশাকে আমি এগিয়ে নিয়ে গেছি, মিথ্যা ও ছলচাতুরির প্রশ্রয় দিইনি। যাই হোক না কেন, সব তুলারাশির মানুষের জীবন 1431 সুখ সমৃদ্ধি আনন্দে ভরে উঠুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজ এখানে শেষ করব। খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর অনলাইনে আপনারা একটা কোশ্চেন আমাকে হোয়াটসঅ্যাপে date of birth, time, place দিয়ে করতে পারেন, তবে একটু দেরি হবে। ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসে আমি কিন্তু এই সার্ভিসটা প্রোভাইড করি। আর আমার কাছ থেকে ফুল হরস্কোপ করে নিতে পারেন, অন্য অন্য অ্যাস্ট্রোলজার যা ভিজিট নেয় তার 5 ভাগের 1 ভাগে, এবং আমি ডিটেলস কিন্তু লিখে আপনাদেরকে প্রোভাইড করি। আমি অন্য অ্যাস্ট্রোলজারের মতো সফটওয়্যার থেকে প্রিন্ট করে কিন্তু দিই না, তাই আমার একটু টাইম লাগে। যাই হোক, আপনারা চেম্বারেও আসতে পারেন বা আমার থেকে অনলাইনেও প্রেডিকশান নিতে পারেন। আর ফ্রিতে একটা কোশ্চেন আমাকে হোয়াটসঅ্যাপ করে জানতে পারেন, আমি ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসে সেটা প্রোভাইড করব। যাই হোক, আপনারা আমার সঙ্গে কানেক্টেড থাকুন, আপনারা উপকৃত হবেন। বিভিন্ন টোটকা টিপস, মাসিক রাশিফল এইসব আমি আলোচনা করে থাকি এবং এখানে আমি অনেক আলোচনা আপনাদের সামনে তুলে ধরবো, যার দ্বারা আপনারা উপকৃত হবেন। সবাই ভালো থাকুন। আজ এখানেই শেষ করলাম।